সবাইকে স্বাগতম। রাতে কিছু বলবো বলেছিলাম, এই ক্রান্তিকালে শিক্ষক কেমন হয় বা আমরা কারা বা আমি তানভীরকে যারা চেনে না তাদের আরেকবার চিনিয়ে দেওয়া দরকার যে দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ গোত্র বাদ দিয়ে একজন শিক্ষক হিসাবে শরীরে প্রবাহিত শিক্ষকের রক্ত সবসময় শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর শিক্ষা দিয়েছে। আমার বাবাও শিক্ষক, একই শিক্ষা দিয়েছেন। কেন একথা বলছি? আজকে যারা প্রচন্ড শক্তিশালী আমাদের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়ে আহত করছে, নিহত করছে, একদিন তারা দুর্বল ছিল। এই দু হাজার তারা যে দু হাজার নয়, এই নয়ের আগে তাদের অবস্থান শিক্ষা প্রতিষ্ঠান অনেক দুর্বল ছিল। সেরকমই একটা ঘটনা মনে করিয়ে দিতে চাই। কেন মনে করিয়ে দিতে চাই? যে শিক্ষকরা শিক্ষার্থীদের পাশে কেন থাকে এবং সময়েই থাকে, এটা অনেকে জানে না, বুঝে না। এমনকি অনেক শিক্ষার্থী যে সকল শিক্ষকরা শিক্ষার্থীদের পাশে থাকে না জেনে তাদেরকেও নানাবিধ গালিগালাজ করে। আর সন্ত্রাসীরা তো সৎ এবং ন্যায়ের পথে থাকা শিক্ষকদের মেরে ফেলার, হাত পা কেটে দেওয়ার কথাও বলে। জেনে রাখো, তোমরা একসময় শিক্ষা প্রতিষ্ঠানে দুর্বল ছিলে, এমনই দুর্বল ছিল যে তোমাদের অনেক শিক্ষার্থী পরীক্ষা দিতে পারছিল না। এরকম আমার ফ্যাকাল্টিতেও ঘটনা ঘটেছে। আমি তখন শিক্ষক, আমি তখন বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য। তোমাদের গুরু অনেক শিক্ষক ছিলেন, আছেন, তারা এখনো বেঁচে আছেন। তারা তোমাদেরকে বাঁচাতে এগিয়ে আসেনি। তোমাদের ফাইনাল পরীক্ষা চলছে, সেই ফাইনাল পরীক্ষা তোমরা কি করে দিবে? বিশ্ববিদ্যালয়ে তোমরা প্রবেশ করার মতো শক্তি রাখো না। এহেন পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের একটা ছোট মিনিবাস নিয়ে আমি জিইসির মোড়ে আসি। জিইসির মোড়ে ওই মিনিবাসে একজন মাত্র শিক্ষক, তার নাম তানভীর, এবং তোমাদেরকে সেই গাড়িতে তোলা হয়। এরপর আমি সামনে থেকে ওই গাড়ি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে। তোমরা সারাদিন পরীক্ষা দাও, আবার ওই গাড়িতে আমি সামনে থেকে তোমাদেরকে শহরে পৌঁছিয়ে দিয়ে আসি। ওই গাড়িতে কেউ হামলা করার সাহস করেনি, কিন্তু এখন শিক্ষার্থীদের বাসে হামলা করা হয়, আহত করা হয়। সুতরাং তোমরা যখন তখন ইতিহাস ভুলে যাবে না। আর যদি ভুলে যাও তাহলে মনে রাখতে হবে যে ওই বাসের প্যাসেঞ্জার আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, প্রশাসনিক ভবনে আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি করে। আমার আমি যেই শিক্ষার্থীদের নিয়ে এসেছিলাম তার মধ্যে সবাই মরে যায়নি, বেঁচে আছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এমন শিক্ষার্থীও আছে।
নাম জানতে চাইলে জানাবো, তার সাথে দেখাও করিয়ে দিব। ফলে শিক্ষার্থীরা যখনই বিপদে থাকে তখন প্রকৃত শিক্ষক বিপদগ্রস্ত শিক্ষার্থীদের পাশে থাকে এবং আমিও সবসময় চেষ্টা করি আমার নিপীড়িত নির্যাতিত শিক্ষার্থীদের পাশে থাকা। আর তোমরা যারা এর জন্য রাগ করো, খুবই ফোসো, একদিন তোমাদের পাশেও ছিলাম। পুরা গাড়িতে একজন শিক্ষক তোমাদের নিরাপত্তা দিয়েছিলাম, অন্য শিক্ষার্থীদের সাহস হয়নি সেই বাসে হামলা করার। আর এই হামলা করে কি পাবে? আমরা অনেকবার দেখেছি এরকম হামলা যারা সামনে থাকে এটা তো কখনো নেতা হয় না, দল তাদেরকে নেতা বানায় না, দল তাদেরকে সরকারি চাকরি দেয় না, বেসরকারি চাকরি দেয় না। হয়তো একটা বেসরকারি চাকরি দিলেও দিতে পারে, কিন্তু এমন কোনো ব্যক্তির অধীনে তুমি চাকরি করবে, সেও তো দলবাজ, আজীবন ব্যবহৃত হবে। দয়া করে নিজের সহপাঠীর জীবন নিবে না, হানাহানি করবে না, যতই নির্দেশ আসুক। তোমার সহপাঠীরা সরকারকে ক্ষমতা হতে নামাতে তো চায় নাই, তারা তো বিরোধী দলের নেতৃত্বে এসে বলে নাই যে আমরা অন্য দলকে ক্ষমতায় বসাবো। তারা তো বলেছে কোটা বৈষম্যের কথা। এবং আমি অনেক স্টাডি করে দেখেছি, একটা রাজাকারের তালিকা প্রকাশ হয়েছিল, সেখানে দশ হাজারের মতো রাজাকারের কথা বলা হয়েছিল এবং যার সিংহভাগ সরকারি দলে পাওয়া গেছে, তারপর বিরোধী দলে পাওয়া গেছে, তারপর ইসলামী দল, জামাত শিবির বা অন্যান্য যারা আছে ওখানে হয়তো কিছু পাওয়া গেছে, তারপর তালিকাটা সরিয়ে নেওয়া হয়। মুক্তিযোদ্ধা তো লাখো, আর এই মুক্তিযোদ্ধাদের যারা আশ্রয় দিয়েছিল, যারা লুকিয়ে রেখেছিল, যারা খাদ্য সহযোগিতা দিয়েছিল, যারা অর্থ সহযোগিতা দিয়েছিল, যারা পরিবহন সুবিধা দিয়েছিল, যে নৌকার মাঝিরা নৌকা চালিয়েছিল, যে শিল্পীরা সারাক্ষণ গান গেয়ে মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত রেখেছিল, যে অভিনেতা অভিনেত্রীরা নাটক মঞ্চস্থ করে জনগণকে চাঙ্গা রেখেছিল, এরা কি মুক্তিযুদ্ধ অবদান রাখেনি? সাত কোটি মানুষের তখন আশি শতাংশ কৃষক ছিল। এরা সার্টিফিকেট বুঝে না, এরা অস্ত্র চালিয়েও সার্টিফিকেট নেয়নি। কোটা বৈষম্যের কারণে সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে এই কৃষক শ্রমিকের ঘরে জন্ম নেওয়া নতুনভাবে যারা শিক্ষিত হয়েছে। ফলে কোটার একটা যৌক্তিক অবস্থান তো তৈরি করতে হবে। কোটা হয়তো থাকবে, কিন্তু সেটা একটা সম্মানজনক গ্রহণযোগ্য অবস্থানে থাকবে। এইভাবে তো সমস্যার সমাধান করা যায়, গুলি করে মারতে হবে কেন?
আর যারা ইতিমধ্যে নিহত হয়েছে তাদের প্রতি শোক প্রকাশ করার ভাষা আমার নাই। নিজে লজ্জিত, কিছুই করতে পারি নাই। বড়জোর তাদের মাগফিরাত কামনা করতে পারি, তাদের পরিবারের এই শোক কাটিয়ে ওঠার শক্তি আল্লাহর কাছে চাইতে পারি। কিন্তু অবশ্যই আমি সকল শিক্ষার্থীদের বলছি, তোমরা একে অপরের উপরে হাত তুলো না, লাঠি ব্যবহার করো না, অস্ত্র ব্যবহার করো না। তোমরা এমন কোনো কৌশল অবলম্বন করো যে তোমাদের হাতেই যেন আমরা নতুন বাংলাদেশ দেখতে পাই, যেখানে হানাহানি নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, সবাইকে নিয়ে এক নতুন বাংলাদেশ। হয়তো অনেক টাকা পয়সা থাকবে না, হয়তো অনেক সম্পদ থাকবে না, হয়তো আমেরিকা, ইউরোপ বা সুইজারল্যান্ড হব না, কিন্তু সুখ থাকবে, শান্তি থাকবে। ধন্যবাদ সবাইকে।